রোহিঙ্গাদের আলাদা রাজ্যের প্রস্তাব প্রত্যাখ্যান মিয়ানমারের। এদিকে লোহিত সাগরে মার্কিন তেল পরিবহনে নিষেধাজ্ঞা জারি ইয়েমেনের। জানাবো সীমান্তের দুই পারে আতঙ্কে মানুষ। আরও জানাবো ইয়েমেনের প্রধানমন্ত্রী মুবারকের পদত্যাগ। সর্বশেষ জানাবো সুদানে হাসপাতালে হামলায় নিহত 7, গৃহযুদ্ধের আশঙ্কা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রোহিঙ্গাদের আলাদা রাজ্যের প্রস্তাব প্রত্যাখ্যান মিয়ানমারের। রাখাইনের মধ্যে রোহিঙ্গাদের জন্য আলাদা রাজ্য প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের জামায়াতে ইসলামী যে প্রস্তাব দিয়েছে, মিয়ানমারের জান্তা সরকার তা প্রত্যাখ্যান করেছে। দেশটি বলেছে, এর মাধ্যমে দেশটির সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করা হয়েছে। জেনারেল মিন অং হাইভলিং এর জান্তা সরকারের বিবৃতিকে উদ্ধৃত করে শুক্রবার এ খবর দিয়েছে অনলাইন the Irrawaddy. ঢাকার গুলশানে 27 এপ্রিল চীনের কমিউনিস্ট পার্টির সঙ্গে জামায়াতের একটি বৈঠক হয়। বৈঠকের পর দলটির ব্রিফিংয়ের সূত্র ধরে সেদিন একাধিক সংবাদ মাধ্যমে খবর আসে, যাতে রাখাইন রাজ্যের রোহিঙ্গাদের জন্য জামায়াতে ইসলামী আলাদা একটি স্বতন্ত্র রাজ্য গঠনের প্রস্তাব দিয়েছে। পরের দিন এ বিষয়ে দলের অবস্থান স্পষ্ট করতে সংবাদ মাধ্যমে বিবৃতি পাঠায় দলটি। তাতে দলের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহের বলেন, প্রেস ব্রিফিংয়ে আমি যে বক্তব্য দিয়েছি তাতে মূলত বাংলাদেশে আসা রোহিঙ্গাদের সম্মানজনক ও নিরাপদভাবে তাদের নিজ দেশে প্রত্যাবর্তন করার ব্যবস্থা ও তাদের জন্য একটি নিরাপদ অঞ্চল গড়ে তোলার বিষয়টি বোঝাতে চেয়েছি। লোহিত সাগরে মার্কিন তেল পরিবহনে নিষেধাজ্ঞা জারি ইয়েমেনের। মার্কিন আগ্রাসন ও ইয়েমেনের বেসামরিক জনগণ ও অবকাঠামোর ওপর লাগাতার হামলার প্রতিক্রিয়ায় দেশটির সরকার যুক্তরাষ্ট্রের অপরিশোধিত তেল পরিবহনের ওপর একটি সর্বাত্মক নিষেধাজ্ঞা জারি করেছে। ইয়েমেনের মানবিক কার্যক্রম সমন্বয় কেন্দ্র শনিবার এক বিবৃতিতে জানায়, মার্কিন বিরোধী এই নিষেধাজ্ঞাটি 17 মে থেকে কার্যকর হবে। খবর প্রেস টিভির। HOCC এর নির্বাহী পরিচালক জানান, মার্কিন শত্রু ইয়েমেনের বিভিন্ন প্রদেশে ধারাবাহিক বিমান হামলা চালিয়ে বেসামরিক নাগরিক ও অবকাঠামোকে লক্ষ্যবস্তু বানাচ্ছে। এতে শত শত মানুষ নিহত ও আহত হয়েছেন, যার মধ্যে নারী ও শিশুরাও রয়েছেন। বিবৃতিতে বলা হয়, মার্কিন শত্রু গত 17 এপ্রিল আল হুদাইদা প্রদেশের রাস ইসা তেল বন্দরে বেসামরিক স্থাপনা, শ্রমিক ও কর্মচারীদের লক্ষ্য করে একটি ভয়াবহ হামলা চালায়, যা মানবতার বিরুদ্ধে অন্যতম নিকৃষ্ট হত্যাকাণ্ড হিসেবে বিবেচিত। তেমনি ইয়েমেন সরকারেরও অধিকার রয়েছে সেই সব অপরাধ ও যুদ্ধাপরাধের জবাব দেওয়ার, যা আমেরিকান শত্রু ইয়েমেনি জনগণ তাদের অবকাঠামো সম্পদের বিরুদ্ধে চালিয়েছে। ইয়েমেনের এই ঘোষণার মাধ্যমে যুক্তরাষ্ট্রের অপরিশোধিত তেল HS code 2709 নির্বিচারে রপ্তানি, পুনরায় রপ্তানি, স্থানান্তর, লোডিং, ক্রয় বা বিক্রয় নিষিদ্ধ করা হলো। তা সরাসরি হোক বা পরোক্ষভাবে, এমনকি জাহাজ থেকে জাহাজে স্থানান্তরের মাধ্যমেও, তৃতীয় পক্ষের মাধ্যমে হলেও এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। HOCC প্রধান সতর্ক করে বলেন, যারা এই নিষেধাজ্ঞা অমান্য করবে তাদেরকে ইয়েমেনের আক্রমণকারী পক্ষের তালিকায় অন্তর্ভুক্ত করা হবে।
এ ধরনের কোম্পানির মালিকানাধীন বা পরিচালিত জাহাজকে লোহিত সাগর, বাব আল মানবের প্রণালী, এডেন উপসাগর, আরব সাগর ও ভারত মহাসাগরের মতো গুরুত্বপূর্ণ জলপথ ব্যবহার করতে দেয়া হবে না। সেই সঙ্গে বিবৃতিতে এও জানানো হয়েছে যে মানবিক উদ্দেশ্যে বা মার্কিন নীতির বিরোধিতাকারী দেশ ও কোম্পানিগুলো আবেদন করলে বিশেষ ক্ষেত্রে অব্যাহতি বিবেচনা করা হবে। সীমান্তের দুই পারে আতঙ্কে মানুষ। কাশ্মীরের পাহাড় ঘেরা প্রান্তর জুড়ে ছড়িয়ে পড়েছে যুদ্ধের আশঙ্কা। পহেলগাঁওয়ে সাম্প্রতিক রক্তক্ষয়ী সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে। প্রতিশোধের হুমকি, সেনা মোতায়েন, গোলাবর্ষণের সম্ভাবনা সব মিলিয়ে সীমান্তবর্তী গ্রামগুলোই এখন যেন এক অঘোষিত যুদ্ধ পরিস্থিতি। সীমান্তের দুই পারেই মানুষ রাত কাটাচ্ছেন আতঙ্কে, জেগে থাকছেন অনিশ্চয়তার মধ্যে। যুদ্ধাতঙ্কে চুরান্ডা থেকে চকঠি, সাইন্থ থেকে ত্রেওয়া প্রতিটি সীমান্তবর্তী গ্রামের ঘরে ঘরেই এখন গড়ে উঠছে বাংকার। জরুরি রসদ মজুত করছেন সেখানেই। প্রতিদিনের জীবনযাপন চালিয়ে যাচ্ছেন ভয় আর দুশ্চিন্তার ছায়ায়। যুদ্ধ এখনো শুরু হয়নি, কিন্তু তার আগেই যুদ্ধের প্রস্তুতিতে নেমে পড়েছেন সীমান্তের দুই পাশের বাসিন্দারা। উরি সেক্টরের কাছাকাছি ভারতীয় গ্রাম চুরান্ডায় মানুষের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়ায় নিজ বাড়িতেই বাংকার তৈরি করেছেন তারা। গ্রামটিতে 1500 জন মানুষের জন্য মাত্র 6টি বাংকার রয়েছে। স্থানীয় যুবক আব্দুল আজিজ বলেছেন, যুদ্ধ শুরু হলে আমরা কোথায় যাব? এই গ্রাম সব থেকে বেশি বিপদে, এজন্য বাড়িতেই বাংকার তৈরি করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি। পাকিস্তান অধিকৃত কাশ্মীরের চকঠি গ্রামেও একই দৃশ্য। গ্রামবাসীরা নিজেদের বাড়িতেই বাংকার বানিয়ে নিচ্ছেন। ফয়জান আনায়াত নামে এক যুবক জানিয়েছেন, গোলাগুলির শব্দ শোনা গেলেই সবাই বাংকারে ঢুকে পড়েন। অন্যদিকে 73 বছর বয়সী মোহাম্মদ নাজির বলেছেন, আমরা কিছুতেই ভয় পাই না, আমাদের প্রতিটি সন্তান যুদ্ধের জন্য প্রস্তুত। জম্মু অঞ্চলের সীমান্তবর্তী সাইন্থ গ্রামে বেশিরভাগ পরিবার নিরাপদ স্থানে সরে গেছে। ওই গ্রামের স্কুল শিক্ষক বিক্রম সিংহ বলেছেন, 1999 সালের কার্গিল যুদ্ধের সময়ও আমাদের গ্রামে গোলাবর্ষণ হয়েছিল। তখন আমরা ভয় পেয়েছিলাম, এখনো ভয় পাচ্ছি। জম্মুর আরেকটি সীমান্তবর্তী গ্রাম ত্রেওয়াতেও ব্যাপক তৎপরতা দেখা গেছে। গ্রামের বাসিন্দা বলবীর কৌর বলেছেন, বহুবার মর্টার শেল পড়ে হতাহতের ঘটনা ঘটেছে, তাই এখন থেকে আমরা প্রস্তুত হচ্ছি। ইয়েমেনের প্রধানমন্ত্রী মোবারকের পদত্যাগ। ইয়েমেনের প্রধানমন্ত্রী আহমেদ বিন মোবারক শনিবার পদত্যাগ করেছেন। তিনি জানান, দেশের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ ও সরকার পরিচালনায় ক্ষমতা প্রয়োগ করতে পারছেন না, তাই এ সিদ্ধান্ত নিয়েছেন। এক্সে দেয়া এক পোস্টে মোবারক বলেন, আমি প্রেসিডেন্সিয়াল লিডারশিপ কাউন্সিলের চেয়ারম্যান ডক্টর রশাদ আল আলিমিনের সঙ্গে সাক্ষাৎ করেছি এবং প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছি। নিজের পদত্যাগপত্রে তিনি উল্লেখ করেন, আমি সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করতে পারছি না এবং সরকার পরিচালনায় প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করতে পারছি না, ফলে কাঙ্ক্ষিত সংস্কার ও পরিবর্তন আনা সম্ভব হচ্ছে না। তবে তিনি জানান, সকল প্রতিকূলতার মাঝেও তিনি স্বল্প সময়ের মধ্যে আর্থিক ও প্রশাসনিক খাতে কিছু সফলতা অর্জন করেছেন এবং দুর্নীতি বিরোধী কার্যক্রম চালিয়েছেন। দেশটির সরকারের সূত্র ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে বলেছে, ইয়েমেনের প্রেসিডেন্ট কাউন্সিলের প্রধান রাশাদ আল আলিমির সঙ্গে ক্ষমতা কেন্দ্রিক দ্বন্দ্বের জেরে পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী আহমেদ আওয়াদ।
এর আগে সরকারের মন্ত্রিসভার অন্তত 12 জন মন্ত্রীকে বরখাস্ত করার জন্য প্রেসিডেন্ট কাউন্সিলের প্রধানকে অনুরোধ জানিয়েছিলেন প্রধানমন্ত্রী। কিন্তু প্রেসিডেন্ট কাউন্সিলের প্রধান রাশাদ আল আলিমি প্রধানমন্ত্রী অনুরোধ প্রত্যাখ্যান করেন। এ নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে তার ক্ষমতার দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। সূত্রগুলো বলেছে, আহমেদ আওয়ান পদত্যাগ করায় দেশটির অর্থমন্ত্রী সালেম সালেহ বিন ব্রাইক নতুন প্রধানমন্ত্রীর দায়িত্ব নিতে পারেন। সুদানে হাসপাতালে হামলায় নিহত 7, গৃহযুদ্ধের আশঙ্কা। দক্ষিণ সুদানের একটি শহরে হামলায় অন্তত 7 জন নিহত হয়েছেন। হামলায় আরও 20 জন আহত হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসা সেবাদানকারী দাতব্য সংস্থা ডক্টরস উইদাউট বর্ডার্স। বিশ্বের সবচেয়ে নবীন রাষ্ট্রটি আবারও পূর্ণাঙ্গ গৃহযুদ্ধে জড়িয়ে পড়তে পারে এমন আশঙ্কা ক্রমেই ঘনীভূত হচ্ছে। খবর আল জাজিরা। MSF শনিবার জানায়, দেশটির উত্তরের ওল্ড ফ্যাঙ্গাক শহরে চালানো হামলায় শেষ অবশিষ্ট কার্যকর হাসপাতাল ও ফার্মেসি ধ্বংস হয়ে গেছে। পাশাপাশি এ হামলাকে আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলে উল্লেখ করে এক্সে দেয়া এক পোস্টে সংস্থাটি আহ্বান জানায়, বোমাবর্ষণ বন্ধ করুন, বেসামরিক নাগরিকদের রক্ষা করুন, স্বাস্থ্যসেবাকে রক্ষা করুন। এদিকে হামলায় হাসপাতালটিকে লক্ষ্যবস্তু করা হয়েছিল কেন তা তাৎক্ষণিকভাবে স্পষ্ট নয়। দক্ষিণ সুদানের সামরিক বাহিনীর মুখপাত্রের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি বলে জানিয়েছে অ্যাসোসিয়েটেড প্রেস। একাধিক প্রত্যক্ষদর্শী জানিয়েছে, কয়েক ঘন্টা পর ওল্ড ফ্যাঙ্গাকের একটি বাজারের কাছেও আরও হামলা চালানো হয়। এতে ব্যাপক আতঙ্ক ছড়ায় ও সাধারণ মানুষ পালিয়ে যায়। প্রেসিডেন্ট সালভা কিরের অনুগত বাহিনীর সঙ্গে ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট রিয়েক মাশার ঘনিষ্ঠ বাহিনীর মধ্যে টানাপোড়েন চরমে উঠেছে। ওল্ড ফ্যাঙ্গাক হল ফ্যাঙ্গাক কাউন্টির একটি বড় শহর, যা মূলত নুয়ের জনগোষ্ঠী অধ্যুষিত। এই অঞ্চল ঐতিহাসিকভাবে মাশারের বিরোধী দলের ঘাঁটি হিসেবে পরিচিত। বর্তমানে কথিত বিদ্রোহের অভিযোগে গৃহবন্দী রয়েছেন মাশার। এদিকে জাতিসংঘ সম্প্রতি সতর্ক করে জানিয়েছে, দক্ষিণ সুদান ফের পূর্ণাঙ্গ গৃহযুদ্ধে জড়িয়ে পড়ার দ্বারপ্রান্তে রয়েছে, কারণ প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলোর সহিংসতা ব্যাপকভাবে বেড়ে গেছে। 2011 সালে স্বাধীনতা লাভের অল্প সময় পরই দক্ষিণ সুদান রক্তক্ষয়ী গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে। ডিনকা জাতিগোষ্ঠীর প্রেসিডেন্ট কিরের অনুগত বাহিনী লড়াইয়ের নামে মাশারের অনুগত বাহিনীর বিরুদ্ধে এই সংঘাতে 40,000-এর বেশি মানুষ নিহত হয়। পরে 2018 সালের শান্তি চুক্তির মাধ্যমে কির ও মাশার একটি জাতীয় ঐক্য সরকার গঠন করেন। সাম্প্রতিক এই হাসপাতালে হামলা দেশব্যাপী বিরোধী দলের ওপর সরকারি অভিযানের সর্বশেষ উদাহরণ। মার্চ মাস থেকে শুরু হয়ে উগান্ডার সেনাদের সহযোগিতায় দক্ষিণ সুদানের সরকারি বাহিনী প্রতিবেশী আপার নাইল রাজ্যে বিরোধী নিয়ন্ত্রিত এলাকাগুলোতে বহু বিমান হামলা চালিয়েছে।